জয় জগন্নাথ বন্ধুরা, কেমন আছেন? আবার চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ ঠিক, আমরা আজকে বানাবো মশালা পুরি। খুব তাড়াতাড়ি খুব সহজে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কি করে বানিয়ে নেওয়া যায় এই মশলা পুরি, ওটাই আমরা আজকে দেখব। ও বাই the way, আমি কনিষ্ক, আপনারাও দেখছেন আমার সাথে Kanishka's Recipe Hivee। তাহলে চলুন আর দেরি না করে চটপট বানিয়ে ফেলি।
চলুন আসুন দেখে নিই আমরা খুবই একদম ইজি মশলা পুরি কি করে বানানো যায়, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে এই মশলা পুরি বানাতে। প্রথমে আমরা 2.5 কাপ আটা নিয়ে নেব। তারপর 1 স্পুন আমরা নুন দিয়ে দেবো এর মধ্যে। এরপর নিয়ে নেব আমরা 1 স্পুন গোটা জিরে। তারপর আমরা নিয়ে নেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি একটু বেশি নিয়েছি, মোটামুটি 1.5 টিস্পুনের মতো। এরপর আমরা নিয়ে নেব কাসুরি মেথি। কাসুরি মেথিটাও আমরা 1.5 টিস্পুন নিয়েছি। এরপর আমরা হলুদ নিয়ে নেব। হলুদটাকে একটা ছোট পাত্রের মধ্যে জলের মধ্যে মিশিয়ে গুলে নেব আগে। ওটা গুলে নেওয়ার পর ওই মিশ্রণটাকে আমরা আটার মধ্যে দিয়ে দেবো, যেখানে বাকি মশলাগুলো দেওয়া হয়েছে। এরপর দিয়ে দেবো আমরা 2 টেবিল চামচ ফেটানো দই। দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দেবো আমরা সাদা তেল। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি, আপনারা যে কোনো সাদা তেলই ইউজ করতে পারবেন। এরপর আমরা হাতের সাহায্যে এটাকে মিক্স করে নেব। এবার আমরা এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নেব। আটাটা আমরা কিন্তু একটু শক্তই মাখবো। দেখুন আমার আটা মাখা শেষ। ডোটা এরকম হবে, একটু টাইট হবে। এটাকে আমরা 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব পুরির জন্যে। হাতের সাহায্যে একটু গোলাকার দিয়ে একটু চ্যাপটা করে তারপর ওটা আমরা বেলে নেব।
আমাদের সব লেচি বেলা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমরা সাদা তেল দিয়েছি, ওটাকে প্রিহিট করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমরা এখন লুচিটাকে ভেজে নেব। একদম মিডিয়াম টু লোতে আপনি এই লুচিগুলো বা পুরিগুলোকে ভাজবেন, না হলে জ্বলে যেতে পারে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমি কিন্তু পরের ভিডিওতে আপনাদের সবাইকে thank you জানাবো। এবার একটার পর একটা আমরা লেচিগুলোকে তেলে গরম করে আমরা ভালোভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে, কালারটাও কত সুন্দর এসেছে। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবেন আর কেমন খেতে লাগলো নিশ্চয়ই কিন্তু জানাবেন কমেন্টসে।
খুবই ঘরোয়া পদ্ধতিতে নিজস্ব সরঞ্জামে যেইটুকুনি আছে বাড়িতে সেই দিয়েই বানানো।
আমাদের সব পুরি ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়, তাই না? মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই। এটা আপনি যে কোনো তরকারির সাথে খেতে পারবেন। আপনি তরকারি যদি নাও পান, শুধু শুধুই খেয়ে নিতে পারবেন আচার বা চা দিয়ে।